ওয়াকফ আলোচনায় গরহাজির প্রিয়াঙ্কা, নীরব রাহুল। ক্ষুব্ধ মুসলিম সংগঠন বলল কালো দাগ। ওয়াকফ বিলের বিরোধিতায় সম্মিলিত ইন্ডিয়া শিবির। সংসদে প্রায় 24 ঘন্টার বিতর্কে প্রস্তাবিত ওয়াকফ বিলকে সাম্প্রদায়িক এবং সংবিধান বিরোধী প্রমাণ করায় মরিয়া চেষ্টা করেছে বিরোধী শিবির। যদিও শেষমেশ সংখ্যাধিকের জেরে বিলটি পাশ করিয়ে নিতে সক্ষম হয়েছে মোদী সরকার, তবু যে দীর্ঘ বিতর্ক বিলটি নিয়ে সংসদে চলল সেটা রীতিমতো ঐতিহাসিক। অথচ এহেন বিতর্কে আশ্চর্যজনকভাবে নীরব থেকে গেলেন খোদ বিরোধী দলনেতা রাহুল গান্ধী। গান্ধী পরিবারের আরেক সদস্য প্রিয়াঙ্কা গান্ধী আবার সংসদে গড় হাজির, যাতে ক্ষুব্ধ একাধিক মুসলিম সংগঠন, যার মধ্যে উল্লেখযোগ্য কেরলের বৃহত্তম মুসলিম সংগঠন সমস্ত কেরালা জেমিয়াথুল উলেমা। ইয়াথুল উলেমার মুখপত্র সুপ্রভাতম এর সম্পাদকীয়তে বলা হলো, যেভাবে ওয়াকফ নিয়ে আলোচনার সময় প্রিয়াঙ্কা গান্ধী সংসদে গড়হাজির থাকলেন সেটা গণতন্ত্রের কালো দাগের মতো। ওই সাম্প্রদায়িকের বলা হচ্ছে যে বিল মুসলিমদের মৌলিক অধিকার হরণ করে। সংসদে যেটা যখন পাশ করানো হয় তখন নিন্দনীয়ভাবে গড়হাজির থাকলেন প্রিয়াঙ্কা গান্ধী, আর রাহুল গান্ধীও একটা কথাও বললেন না। এটা গণতান্ত্রিক কালো দাগের মতো। ওয়াকফ নিয়ে সংসদের বিতর্ক থেকে আশ্চর্যজনকভাবে নিজেদের সরিয়ে নেয় গান্ধী পরিবার। যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজের সরকার পক্ষের নেতৃত্ব করলেন, সেখানে রাহুল গান্ধী নীরব থাকলেন, প্রিয়াঙ্কা গান্ধী থাকলেন গড়হাজির। তাৎপর্যপূর্ণভাবে রাহুল গান্ধী ওয়াকফ আলোচনার সময় সংসদে উপস্থিত ছিলেন। একাধিক দলীয় সাংসদের ভাষণ শুনেছেন, কিন্তু নিজে ভাষণ দেননি। ওয়াকিবহল মহলের একাংশের বক্তব্য, ওয়াকফ নিয়ে রাহুলের নীরবতা তাৎপর্যপূর্ণ এবং পরিকল্পিত। মনে রাখা দরকার, আগামী কয়েক বছরে বিহার, বাংলা, তামিলনাড়ু, অসম, গুজরাটের মতো রাজ্য নির্বাচন। সেই নির্বাচনগুলিতে মুসলিম ভোট যেমন কংগ্রেসের প্রয়োজন, তেমনই প্রয়োজন হিন্দু ভোটেরও। সম্ভবত সে কারণেই সরাসরি ওয়াকফ বিলের বিরোধিতা করে নিজেদের মুসলিমপন্থী বলে দেগে দিতে চাননি গান্ধী পরিবারের সদস্যরা। তাতেই ক্ষুব্ধ ইয়াথুল এলেমা নামে ওই মুসলিম সংগঠন। ওই সংগঠনের ক্ষোভ কংগ্রেসের জন্য উদ্বেগের কারণ হতে পারে, কারণ কেরলের মুসলিমদের একটা বড় অংশের ওপর প্রভাব রয়েছে ওই সংগঠনের। ঈশ্বরের আপন দেশে বরাবর কংগ্রেসকে সমর্থন করে আসছে সংখ্যালঘুরা। সমস্যা হলো, উলেমা যদি রেগে যায় তাহলে আগামী বছর বিধানসভায় নিরঙ্কুশভাবে সংখ্যালঘুদের সমর্থন পাওয়া নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবে না হাত শিবির।